বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে চেঞ্জিং সেন্টেন্সের ময়মনসিংহ বোর্ড 2024 সালের কোয়েশ্চেন সলিউশন নিয়ে, অর্থাৎ ময়মনসিংহ বোর্ড 2024 এবং সিলেট বোর্ড 2019 মডিফাইডকৃত আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের চেঞ্জিং সেন্টেন্সের সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমরা দেখতে পাচ্ছি চেঞ্জিং সেন্টেন্সের এখানে 13 নাম্বারের এখানে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে কি করতে বললো, এটাকে বলছে নেগেটিভ করতে। ওকে ফাইন, অর্থাৎ বাক্যকে আমাকে নেগেটিভে রূপান্তর করতে হবে। করাপশন is a curse, তার মানে এই কার্সের অপোজিট ওয়ার্ড হচ্ছে বেনিডিকশন অথবা ব্লেসিং, এর অপোজিট ওয়ার্ড হচ্ছে ব্লেসিং অথবা বেনিডিকশন। তাহলে লিখবো corruption is not a blessing. আচ্ছা ভালো কথা। B number, a corrupt person can do anything against morality. Complex করতে বলছে a corrupt person can do anything against morality. দেখেন কলজা ভাই বোন, আ করাপ্ট পারসন, তার মানে এটাকে রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্য তৈরি করতে হবে। তাহলে আনসারটা হয়ে যাবে a person who is corrupt can do anything, can do anything, যাই লেখেন লেখেন, অর্থাৎ বাক্যটা হয়েছে। আচ্ছা ভালো করে লিখে দিই, এটা না আবার অনেকে কনফিউজড হয়ে যাবে, বুঝবে না লেখা, এটা নিয়ে ঝামেলা মানে মনে করতে পারে, তাই না? তাহলে এটার এক্স্যাক্টলি আনসার হবে হচ্ছে কলিজা ভাই বোন, আমি একটু এখানে লিখে দিতে চাই 13-র বি, তাই তো? বি নাম্বারের আনসারটা হবে, বি নাম্বারের হচ্ছে a person who is corrupt can do anything, can do anything against morality. A person who is corrupt can do anything against morality. আচ্ছা সি নাম্বার বলছে people hate a corrupt person, complex করতে বলছে people hate a corrupt person, এটাও রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? একই রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। ওকে ফাইন, তাহলে আনসারটা হবে C number, a corrupt person can do, sorry, people hate a corrupt person, তাহলে people hate a person who is Who is corrupt. People hate a person who is corrupt. এটা হচ্ছে সি নাম্বারের আনসার। ওকে, সি নাম্বারের এটা আনসার। আমরা যদি ডি নাম্বারের দিকে তাকাই, নোবডি রেসপেক্টস হিম, ইন্ট্রোগেটিভ করতে বলছে। তার মানে এই যে হু আছে, সরি নোবডি আছে, আমরা জানি না নো ওয়ান নোবডি যুক্ত বাক্য থাকলে হু দিয়ে বাক্য শেষ করে দিতে হয়, অর্থাৎ নোবডি নো ওয়ান পরিবর্তে হু লিখবো, লিখলাম হু। এরপরে ভার্ব থেকে শেষ পর্যন্ত রেসপেক্টস, ভার্ব আছে রেসপেক্টস, আমি লিখবো রেসপেক্টস, এরপরে বাকি অংশ যা আছে লিখে দিব, আনসার হয়ে যাবে। অর্থাৎ হু রেসপেক্টস হিম। মনে রাখেন কলজায় ভাবুন, নোবডি নো ওয়ান এগুলো যুক্ত বাক্য থাকলে এটা পরিবর্তে হু লিখবো, লিখবো হু আর ভার্ব থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, E number, though we have strict laws we are still affected by this evil, compound করতে বলছে, এই যে পেয়ে গেছি কিছুক্ষণ আগেও, দো আলদো আছে কলজা ভাই বোন, তার মানে এটা বাদ, দোটা বাদ, বাক্য লিখবে কি we have strict loss, আর এখানে কি লিখে দেবো, এখানে লিখবো বাট, কি লিখবো বাট, কমার পরিবর্তে but we are still affected by this evil. Okay, answer হচ্ছে we have strict laws but we are still affected by this evil. আচ্ছা, F number, no other person is as hated as a corrupt person, affirmative করতে বলছে। নো আদার, এটা হচ্ছে দেখেন পজিটিভ ডিগ্রি দেওয়া আছে, আমাদের কি করতে হবে, এই বাক্যটাকে কম্পারেটিভ বা সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তন করলে ওটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে। তাহলে আমরা যদি সুপারলেটিভটা বেশি প্রাধান্য দিই তাহলে সুপারলেটিভ লিখে দিই, মনে করেন সুপারলেটিভ লিখলাম, তাহলে আনসার এফ নাম্বারে আনসার হবে a corrupt person, a corrupt person is the most hated person, hated person, অথবা a corrupt person is more hated than any other person. A corrupt person is more hated than any other person. এই হচ্ছে আনসার। আচ্ছা, এরপরে যদি আমরা ডি নাম্বারের দিকে তাকাই, G number, we hope that Bangladesh will be free from this evil, simple করতে বলছে। তাহলে এইটা সিম্পলটা আর একটু দেখায় দিতে হবে, নাহলে জটিল মনে হতে পারে এটা সিম্পলটা। ওকে, তাহলে আনসারটা হবে হচ্ছে জি নাম্বার, We hope that Bangladesh will be free from this evil. তাহলে দ্যাট কনজাংশনযুক্ত যেটা আছে, Bangladesh will be free from this evil, এটাকে বলা হয় হচ্ছে subordinate clause, R we hope principal clause. তো প্রিন্সিপাল ক্লজে তো পরিবর্তন করা যাবে না, তাহলে we hope. এরপরে দ্বিতীয় ক্লজের সাবজেক্ট যা থাকবে লিখতে হবে, we hope Bangladesh. তার সাবজেক্টকে নিচে ঠিক আছে, সাবজেক্ট আলাদা, তার মানে নন ফাইনাইট ভার্বে রূপান্তর করতে হবে, to be. We hope Bangladesh to be free from this evil, to be free from this evil. We hope Bangladesh to be free from this evil. আচ্ছা জি, এরপরে আসেন H number, everybody avoids a corrupt person, negative করতে বলছে। এভরিবডি আছে, এটা দুইভাবে লিখতে পারেন, তবে সহজ পদ্ধতি যেটা এটা অবলম্বন করবো আমরা। এভরিবডি, এভরিওয়ান, এভরিবডি এগুলো যদি থাকে তাহলে answer there is nobody but ব্যবহার করতে হয়, আমরা সেইটাই ব্যবহার করব, আমাদের এত ভেজালে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তার মানে there is nobody but avoids a corrupt person, a corrupt person. অর্থাৎ এই যে নোবডি আছে, এই নোবডিটাকে মূল ওয়ার্ড হিসেবে ধরে নিয়ে আগাতে হবে। তার মানে there is nobody but avoids a corrupt person. Okay, আচ্ছা আর একটা অর্থ দিতে পারেন এভরিবডি পরিবর্তে nobody mixes with a corrupt person. Nobody mixes with a corrupt person, এটাও আনসার সঠিক। আচ্ছা I number চলে গেছে, এবার আসেন I number, a corrupt person leads a very unhappy life, exclamatory করতে বলছে। তাহলে এই যে দেখেন আর্টিকেল এই দেওয়া আছে, তাহলে হোয়াট দিয়ে শুরু করব। তাহলে what an unhappy life a corrupt person leads. What an হবে কেন? আমি যখন ভেরিটাকে বাদ দিয়ে দেব তখন থাকে শুধু আনহ্যাপি, তো আনহ্যাপিটা অবশ্যই ভাওয়েল সাউন্ড, এর জন্য হবে অ্যান। তাহলে what an unhappy life a corrupt person leads, শেষে এক্সক্লেমেশন মার্ক।
J number, let us all work together to make Bangladesh a corruption free country, assertive করতে বলছে। তাহলে we should all অথবা we all should work together to make Bangladesh a corruption free country, to make Bangladesh a corruption free country. তাহলে আনসার হবে এইটা, let us all work together. তার মানে উই বলছে, let us আছে, তার মানে কি লিখতে হবে? We all should অথবা we all should work together to make Bangladesh a corruption free country. আচ্ছা, এর পরেরটা অর্থাৎ 14 নাম্বার যে মানে যে কোয়েশ্চেন, এটা আছে হচ্ছে কুমিল্লা বোর্ড 2024 মডিফাইড কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্ন সলিউশন করব। সো কলেজার ভাই বোন, 1 নম্বর প্রশ্ন আছে, strategy is the most important thing in the examination, negative করতে বলছে। Strategy is the most important thing, তার মানে সুপারলেটিভ আছে, আমাকে পজিটিভ করতে বললে নো আদার লিখতে হবে। কি লিখতে হবে? নো আদার লিখতে হবে। ওকে, তাহলে এ নাম্বারের আনসারটা হচ্ছে নো আদার, বলছে thing, no other thing in the examination, no other thing in the, no other thing in the examination is as important as strategy. এটা হচ্ছে আনসার। এটা কি? এটা হলো আনসার। আচ্ছা, এরপরে যদি আমরা বি নাম্বার বাক্যের দিকে তাকাই তাহলে কি দেওয়া আছে? The students should not elaborate any answer unnecessarily, interrogative করতে বলছে। শুডের পরে নট দেওয়া আছে কলজা ভাই বোন, তাহলে নটটা মাইনাস হয়ে যাবে। কি হয়ে যাবে? নটটা মাইনাস হয়ে যাবে। তো বি নাম্বারের আনসার, ওকে, বি নাম্বারের আনসার হবে হচ্ছে should the students elaborate, should the students elaborate any answer, should the students elaborate any answer unnecessarily?
Question mark. তাহলে should the students elaborate any answer unnecessarily? আচ্ছা, এবার আসেন সি নাম্বারের answer. When a student gets the question paper, he should read it attentively. Simple করতে বলছে, তাহলে when a student gets the question paper, এটা কি? তার মানে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে আমি একটা প্রিপোজিশন যোগ করলে আরও বেশি ভালো হয়। সি নাম্বারে যদি লিখি after getting the question paper, after getting the question paper, কেন ওয়েন যুক্ত দুইটা বাক্যের সাবজেক্ট একই রকম আছে এই জন্য question paper comma the student, subject noun ব্যবহার করতে হবে, a student should read it attentively, should read it attentively. After getting the question paper, a student should read it attentively. এই after শব্দটা না লিখলেও কোনো সমস্যা নাই, তখন লিখবেন getting the question paper, a student should read attentively. কিন্তু after কথাটা যোগ করলে স্ট্যান্ডার্ড হয়ে যায় যে প্রশ্ন পাওয়ার পর একজন ছাত্রের ভালো করে পড়া উচিত। D number, initially the questions may seem difficult, এটাকে নেগেটিভ করতে হবে। কি বললো দেখেন, initially the questions may seem difficult, negative করতে বলছে, তাহলে সহজ, initially the questions may not seem ডিফিকাল্টের opposite word হচ্ছে ইজি, এটার পরিবর্তে কি লিখবো? ইজি। হয়ে গেল আনসার। তাহলে আনসার হবে initially the questions may not seem ডিফিকাল্টের opposite word কি? ইজিলি। ডিফিকাল্ট অপোজিট কি? ইজি। তার মানে initially the questions may not seem easy. F number, a student should try to answer all the questions to do good in the exam. Complex করতে বলছে, এই যে টু আছে এর পরিবর্তে সো that লিখতে হবে। কি লিখতে হবে? সো that লিখতে হবে। ওকে, তাহলে আমরা যদি সো that লিখি, আমরা যদি ই নাম্বার আনসার লিখি কি হয়? ওকে, ই নাম্বার না, ই নাম্বার এসে বলছে a student should try to answer all the questions. Student should try to answer all the All the questions, এই যে টু আছে, so that he can do good in the exam, he can do good in the exam, এই হচ্ছে আনসার। অর্থাৎ ইনফিনিটিভ টু যুক্ত বাক্য থাকলে এর পরিবর্তে সো that লিখতে হয়। আর সো দ্যাটের পরে সাবজেক্ট, ওই যে প্রথম সাবজেক্টকে ধার নিতে হবে হি, আর প্রেজেন্ট থাকলে can, past থাকলে কুড ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপর F number, if a student answers all the questions correctly he will get good marks. Simple করতে হচ্ছে, ইফ যুক্ত বাক্য হ্যাঁ বোধক আছে, তাহলে by answering all the questions correctly, এটা আমরা জানি। সহজ পদ্ধতি হচ্ছে F number, by answering all the questions correctly, comma, he will get good marks. অর্থাৎ a student, noun ব্যবহার করতে হবে, a student will get good marks. By answering all the questions correctly, a student will get good marks. আচ্ছা, এফ নাম্বার চলে গেছে। G number, a student should not write irrelevant answers, affirmative করতে বলছে। তাহলে a student should write relevant answers. তাহলে এই যে দেখেন কলজা ভেবন, এটা শুধু কি করতে হবে, অ্যাফার্মেটিভ করার সময় নটটা বাদ যাবে, নটটা বাদ যাবে, আর ইরেলিভেন্টের এই আইআরটা বাদ যাবে, এই যে রেলিভেন্ট, ওকে, ইরেলিভেন্টের অপোজিট ওয়ার্ড রেলিভেন্ট। তাহলে a student should write relevant answers. Okay, H number, how irritated the examiners become to see such irrelevant answers. Assertive করতে বলছে, আগে সাবজেক্ট পরে ভার্ব। তাহলে the examiners এটা হচ্ছে সাবজেক্ট, the examiners এটা হচ্ছে verb. The examiners become very irritated, the examiners become very irritated to see such irrelevant answers. I number, wasting time in the exam hall is a very bad habit, exclamatory করতে বলছে। দেখেন আ ভেরি ব্যাড হ্যাবিট, তার মানে এটা আর্টিকেল দেওয়া আছে, আমরা জানি আর্টিকেল ব্যবহার করা থাকলে এ অথবা এন লিখতে হয়। তাহলে লিখবো what a bad habit wasting time in the exam hall is. তাহলে আনসার কি হবে, what a bad habit, what a bad habit wasting time in the exam hall is, শেষে exclamation mark. J number, by following the process every student can achieve a good result in an examination. Negative করতে বলছে, বাই ফলোয়িং মানে উইদাউট লিখতে হবে, কি লিখতে হবে, উইদাউট, তার মানে আনসার লিখতে হবে Without following the process, every student can no student can achieve a good result in an examination. Okay, without following the process, comma, no student can achieve a good result in an examination. অর্থাৎ উইদাউট ফলোয়িং the process, এই ফলোয়িং প্রসেস ফলোয়িং করা ছাড়া নো স্টুডেন্ট, কোনো ছাত্রই can achieve a good result, ভালো রেজাল্ট করা অর্জন করতে পারেন ইন এক্সাম, পরীক্ষার হলে। ওকে, এই ছিল হচ্ছে এটার আনসার। সো কলেজের ভাই বোন, এখন আমরা পরেরটাতে আমরা মানে আমি দেখানোর চেষ্টা করি, আপনারা তো এগুলা জানেন কিংবা চেষ্টা করেন পারবেন। আমি ভেঙে ভেঙে প্রত্যেকটা আনসার দেখানোর চেষ্টা করতেছি সহজ পদ্ধতিতে, যেন আপনি খুব সহজেই এই আনসারগুলো লিখতে পারেন। যেমন এখন করব হচ্ছে যশোর বোর্ড 2024-এ কোয়েশ্চেনের সলিউশন। যশোর বোর্ড 2024, ওকে ফাইন। যশোর বোর্ড 2024-এ এই নাম্বারে আছে water is a liquid substance, interrogative করতে বলছে, তাহলে হ্যাঁ বোধক আছে, আনসার হয়ে যাবে isn't water a liquid substance question mark. আচ্ছা, B number, isn't it used for various purposes in our daily life, assertive, আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে সাবজেক্ট কি আছে? ইট আছে, ভালো কথা। It is, নটটা কিন্তু লেখা যাবে না, not minus করতে হবে। It is used for various purposes in our daily life. C number, we drink water to satisfy our thirst, complex করতে বলছে, এই যে টু আছে, এর পরিবর্তে কি লিখবো কলজা ভাই বোন? সো that, কি লিখবো? সো that. তাহলে লিখবো হচ্ছে we drink water so that we can satisfy our thirst, so that we can satisfy our thirst, THIRST. Okay. D number, we get water from many sources, interrogative করতে বলছে, we get water from many sources, get আছে, V1 আছে, তাহলে don't we get water from many sources question mark, don't we get water from many sources. E number, surface water is not safe for drinking, Surface water is not safe for drinking, affirmative করতে হবে। তার মানে surface water is unsafe for drinking. Safe এর অপোজিট ওয়ার্ড কি? আনসেফ। তাহলে লিখবো সারফেস ওয়াটার is, এই নটটাকে minus, surface water is unsafe for drinking. F number, we should drink tubewell water, imperative করতে বলছে, সাবজেক্ট তো ফার্স্ট পারসন আছে, তাহলে আনসার লিখতে হবে let's oblique oblique let us drink tube well water, tubewell water. Okay, let's অথবা let us drink tubewell water. আচ্ছা, আমরা পরের পেজে যদি যাই, জি নাম্বারে কি কোয়েশ্চেন, সো জি নাম্বার কোয়েশ্চেনে দেওয়া আছে কি, polluted water is very dangerous for our life. Exclamatory করতে বলছে, polluted water is very dangerous for our life. এখন এটাকে যদি আমরা এক্সক্লেমেটরি করতে বলি, এখানে কোনো কি নাই, আর্টিকেল নাই যেহেতু, তাহলে আমরা হাউ দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করতে পারি? হাউ। তার মানে হাউ দিয়ে শুরু করলে কি হয়? How dangerous water is for our life. Oh, polluted water, not water, I'm sorry to say, water তো ডেঞ্জারাস না, মানে polluted water, সব ওয়াটার তো ডেঞ্জারাস। বলছে how dangerous polluted water is for our life, এটা এক্সক্লেমেশন মার্ক দিলে আনসার হয়ে যাবে। আচ্ছা, GH number, if we throw wastage and dirt into water we make it polluted. আচ্ছা, দুই পাশে ইফ যুক্ত বাক্য হ্যাঁ বলতে দুই পাশে সাবজেক্ট, এখানে উই আছে, এখানে উই আছে, তার মানে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। Throwing wastage and dirt into water we make it polluted. আবারও বলি, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ইফ যুক্ত ভার্বের সাথে, ইফ যুক্ত ভার্ব কি? Throw. Throwing wastage and dirt into water we make it polluted. I number, pure water is a valuable thing for our lives. Okay, pure water is a valuable thing for our lives, exclamatory করতে বলছে, আর্টিকেল আছে এই, তাহলে হোয়াট দিয়ে শুরু করতে হবে। What a valuable thing for our lives, what a Valuable thing, what a valuable thing for our life, our life, for our lives না lives, for our lives. এরপরে কি বলছে? Pure water is, pure water is exclamation mark, যেহেতু এক্সক্লেমেটরি করতে বলছে এটা। লাস্ট অন যেই number, who can live without water বলছে, নেগেটিভ করতে বলছে। ওকে, তারপরে সহজ কথা, none can live without water, এটা তো সহজ। ওকে, দেখেন হু আছে, নেগেটিভ করতে বলছে যেহেতু, তাহলে নান আসবে। অ্যাফার্মেটিভ করতে বললে তখন হু এর পরিবর্তে আমরা এভরি ওয়ান এভরিবডি চিন্তা করতাম, কিন্তু এটা যেহেতু আছে বলছে who can live without water, তাহলে নান অথবা নোবডি, নোবডি অথবা none can live without water, without water, এই হচ্ছে আনসার। ওকে কলেজার ভাই বোন, আপনারা যদি এইভাবে সহজ সরল ওয়েতে চেঞ্জিং সেন্টেন্সে সর্বোচ্চ ভালো করতে চান, অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। এই বই থেকে আপনি অনেক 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 সহজ সরল পদ্ধতি পাবেন, যেটা আপনাকে সর্বোচ্চ মার্কস পেতে সহযোগিতা করবে। If your target is 100 out of 100, this book is for you. If your target is 80 plus, this book is for you. If your target from 50 to 80 plus, this book is for you. So don't forget to collect my book. And if you have any problem anywhere in grammar, in that time you will get a chance to scan the QR code that can help you a lot to have me. Inshallah, will be there for your answer. Okay? এই বাংলাদেশে প্রথম আমরাই প্রত্যেকটা টপিক কিউআর কোড ভিত্তিক বই বাজারে নিয়ে আসছি, যেটা অবশ্যম্ভাবী ছিল, আমরাই শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের বইটার সাথে আপনি শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।